আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন বিভাগ, অনুষদ, হল দপ্তরের বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। ডেডলাইন 10 জুলাই। শামসুন্নাহার হলের ঝাড়ুদার একটি, ভোজনালয় সহকারী একটি এবং আলাউল হলের ভোজনালয় সহকারী একটি, রান্নাঘর সহকারী একটি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভোজনালয় সহকারী একটি, প্রীতিলতা হলে বোস্টালচি একটি, মাস্টারদা সূর্য সেন হলে বাবুর্চি একটি, চারুকলা ইনস্টিটিউটে কার্পেন্টার একটি, স্টুডিও বিয়ারার একটি, ঝাড়ুদার একটি এবং সমাজবিজ্ঞান অনুষদে সহকারী বাবুর্চি একটি, ঝাড়ুদার একটি, প্রকৌশলী দপ্তরে চেকম্যান একটি, পাম্প সহকারী একটি, সহকারী ইলেকট্রিক মিস্ত্রি দুটি, ক্রিমিনোলজি অ্যান্ড পুলিশ সায়েন্স বিভাগে MLSS একটি, রসায়ন বিভাগে অর্ডারলি পিয়ন একটি, ব্যবসায়ী প্রশাসন অনুষদে ঝাড়ুদার দুটি, প্রাণীবিদ্যায় অফিস পিয়ন একটি, বিজ্ঞান অনুষদে অর্ডারলি পিয়ন একটি, ইংরেজি বিভাগে অর্ডারলি পিয়ন একটি, চবি প্রেসে বুক বাইন্ডার একটি, শিক্ষা অনুষদে ঝাড়ুদার একটি, প্রক্টর অফিসে অফিস পিয়ন একটি, বিজ্ঞান ওয়ার্কশপে কার্পেন্টার হেল্পার একটি, গণিত বিভাগে অফিস পিয়ন একটি, ব্যুরো অব বিজনেস রিসার্চের অফিস পিয়ন একটি, দর্শন বিভাগে অফিস পিয়ন একটি, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিভাগে অফিস পিয়ন একটি এবং বাংলা বিভাগে অফিস পিয়নের একটি পদ খালি আছে। শিক্ষাগত যোগ্যতা সহ বেতন রেঞ্জ প্রকাশ করা হয়েছে। যারা আবেদন করতে চান আপনারা চাইলে আবেদন করতে পারেন। ভিডিওটি পজ করে আপনারা নিয়মাবলী পড়ে নেবেন কীভাবে আবেদন করতে হবে।